ঠিক আছে যখন হয়েছে মিনিস্টার খুব টেক কেয়ার করে বিশেষ করে ডুরান্ডের সময় বাট ডারবি এসে গেলে সেটাতে খুবই সমস্যা উঠে পড়তে আমাদের তখন তো স্পোর্টস মিনিস্টার করার থাকেন না উনি আমাদেরকে অন্য ম্যাচগুলোকে প্রোটেকশন দেন যতটা পারেন কিন্তু ডারবি এসে গেলে তো তার ব্যতিক্রম করতেই হয় বিভিন্ন জায়গায় তার চাহিদা বেড়ে যায় এবং আমরা আজকে আপিল করেছিলাম যে আমাদের কিছু প্রাইস টিকিট দাও কি করবে তাও জানি না আমাদের প্রাইস টিকিট পাঁচ হাজার ধার্য করা আছে কিন্তু তার ভিতরেও কোম্পানির লাগে বিভিন্ন ডিগনিটারিজদের লাগে প্রাক্তন বর্তমান খেলোয়াড়দের লাগে আমাদের ক্লাবের কিছু অবলিগেশনস কিছু কিছু জায়গা যাদের সাথে সারা বছর ধরে কাজ করি তাদের ব্যাপারে লাগে তো আমরা কি করে সামাল দেবো জানি না এটা খুবই কষ্টের ব্যাপার দেখা যাক কি করে করা যায় এবার একটা দুরন্ত শুরু করা যাচ্ছে মানে জয়ের হ্যাটট্রিকের পরে সামনে মোহন সেই জায়গাটা তারা কি বলবে না জয়ের হ্যাটট্রিক তোরাও করেছে হ্যাটট্রিক হ্যাটট্রিকে লড়াই হবে দেখা যাক কি হয় এগিয়ে থেকে শুরু করছেন কিন্তু টিমটা নতুন আপনাদের এটা একটা নতুন পুরনো বুঝি না লড়াই হবে যে প্রিপারেশন নিয়ে চলতে পারবে সে ম্যাচ বের করবে তবে আমার টিম গতবার যে ইনজুরিতে ভুগছিল আমাদের টিম সেই ইনজুরি ঠাকুরের ইচ্ছায় নেই এখন প্রিসিজিনটা আর একটু পেলে ভালো হতো এখন তো ম্যাচগুলো যেগুলো হয়েছে সেগুলো প্র্যাকটিস ম্যাচ সেই কম্পিটিটার নেই অপোনেন্ট টিমটা সেই বাঁধন নেই দেখা যাক তবে আমাদের টিম একটু অর্গানাইজড খেলবার চেষ্টা করছে তার জন্য আমরা খুব হ্যাপি আজকে মোহনবাগান কলকাতা লিগে টিম নেওয়া

আমাদের মাঠে করা উচিত এবং আমরা আমাদের ইচ্ছা আগামী বছর থেকে মামার মাঠে ফুটবল আবার লাস্ট একটা মেয়ে মানে গতকাল আমাদের মোর নামে সচিব তিনি অভিযোগ করছিলেন যে একটা বিশেষ ক্লাবকে অ্যাডভান্টেজ দিচ্ছে আইএফএ কলকাতা দিকে মানে ইঙ্গিতটা ইজরবেলের দিকে কিছু বলতে চাইবেন না আমি তোর মধ্যে না বলতে পারবো না ইঙ্গিত আমায় দিচ্ছে আমি ঠাকুর ঘরে কে কলা খাইনি বলতে চাই না যারা লোকেরা এই এরকম কথাবার্তা কথা আমরা এত ইন্টেলিজেন্ট না মানে এই আইএফএ পার্সিয়ালটি করছে না নিরপেক্ষ সেই আড়া তো বলতে দিয়া করতে পারো না একজন অংশ প্রকমকারী দল না আমি তো দেখিয়ে দিতে পারি পাঁচ পাঁচটা ম্যাচে ওরটা কাস্টমস বোনমান ম্যাচ একটা অফসাইড একটা পেনাল্টি না দেওয়া সুরুচি আমার এই মোবাইলেই আছে আমি দেখাতে পারি সংবাদ কিভাবে আমরা ভিক্টিমাইজ হয়েছি আর শিডিউল দেখলে বোঝা যাবে কেউ সাতটা খেলেছে কেউ ছটা খেলেছে কেউ আটটা খেলেছে আমরা কিন্তু নটা খেলে নিয়েছি তাহলে তো বোঝা যায় যে কে সুবিধা পাচ্ছে থ্যাংক ইউ